আজকে এই ভিডিওতে আমি এক লাইনের এমন ছোট্ট একটা দোয়া আপনাকে শিখিয়ে দিব, যেই দোয়াটা আপনি যদি প্রত্যেক সোমবারে অন্তত একবার আমল করেন, এই দোয়ার কারণে আল্লাহ তাআলা কেয়ামতের দিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলি এবং আপনার জীবনের যত পাপ আছে তা ক্ষমা করে দেবেন। কাজেই আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, এই দোয়াটা এইখানে ভিডিওটা দেখে হলেও অন্তত একবার আমল করে যান। ওই কেয়ামত যে কতটা ভয়ঙ্কর তা আপনি আমি কখনো কল্পনাও করতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, ওই কেয়ামত যে কতটা ভয়ঙ্কর তা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। কোরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনায় কেয়ামতের ভয়াবহতা ও বিভীষিকাময় অবস্থার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়, বস্তুত আল্লাহর শাস্তি বড় কঠিন। সূরা হজের 2 নম্বর আয়াত। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন এবং অন্তত 15 থেকে 20 জনকে শেয়ার দিয়ে এই দোয়াটা আমল করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের 17 থেকে 18 নম্বর আয়াতে বলেন, যদি তোমরা নবীর কথা না মানো তাহলে কেমন করে রক্ষা পাবে সেদিনের বিপদ থেকে, যা বাচ্চাদেরকে বুড়া করে দেবে এবং যার প্রচণ্ডতায় আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে, তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। সুতরাং ওই অবস্থার কথা একবার চিন্তা করেন, যেই অবস্থাতে আছেন একটু নিজেকে স্থির করে একটু চিন্তা করেন কি এমন আমল করেন যার কারণে ওই দিন কঠিন ভয়াবহতার সময় আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন অথবা ক্ষমা করে দিবেন। ইসলামে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এই দিক নির্দেশনা মেনে জীবনযাপন করার নামই হচ্ছে মুসলিম অথবা মুসলিমের একজন মুমিনের জীবন। আপনি কতটুকু আমল করেন? পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সর্ব অবস্থায় দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আপনার উচিত এই দোয়াগুলো খুঁজে খুঁজে আমল করা।
ওই দিকের কথা চিন্তা করে, আপনাদের কথা চিন্তা করে আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা দোয়া বাংলাতে উচ্চারণ সহ ছোট ছোট হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে কালেকশন করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, অন্তত দিনে যদি একটা করেও আমল করেন, শিখেন, ইনশাআল্লাহ 30 দিনে 30টা দোয়া আপনার মুখস্থ হয়ে যাবে। আমরা প্রত্যেক দিন মাগরিবের পরে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, একটা করে দেখবেন ইনশাআল্লাহ 30 দিনে 30টা মুখস্থ হয়ে যাবে। যখন কেয়ামত শুরু হবে সে সম্পর্কে বলা হয়েছে, দুজন ব্যক্তি কেনাবেচার জন্য কাপড় মেলে ধরবে, কিন্তু তা ভাঁজ করা ও লেনদেন শেষ করার আগেই কেয়ামত সংগঠিত হবে। কেউ তার ওটের দুধ দহন করে বাড়ি ফিরে আসবে, কিন্তু তা পান করার আগেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। কেউ নিজের পশুগুলোকে পানি পান করানোর জন্য জলাধার ভর্তি করবে এবং তখনও পানি পান করানো শুরু করবে না, তার আগেই কেয়ামত হয়ে যাবে। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেয়ামত অবশ্যই কায়েম হবে। তা এমন সময় যে কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতার সামনে কাপড় দেখার জন্য মেলে ধরবে, কিন্তু দরদামও শেষ করতে পারবে না, কাপড় গোটাতেও পারবে না। এক ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু তা পান করতে পারবে না। এক ব্যক্তি হাউজ মেরামত করবে, কিন্তু তা থেকে পানি পান করতে পারবে না। এক ব্যক্তি লোকমা তুলবে, কিন্তু তা মুখে দিতে পারবে না। এমন অবস্থায় কায়েম হবে। বুখারী শরীফের 6506 নম্বর আয়াত। আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, এই ছোট্ট দোয়াটা আপনি যদি একবার আমল করেন, তার কারণে এক নম্বরে প্রথম যেই সোয়াবটা পাবেন, কেয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যেতে পারবেন। 2 নম্বরে জাহান্নাম থেকে মুক্তি পাবেন। 3 নম্বরে আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা তা মাফ করে দেবেন। সুতরাং এই দোয়ার এতটাই ফজিলত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটা সবসময় পড়ার জন্য বলেছেন কেয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা লাভের জন্য। আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, পাঁচ ওয়াক্ত নামাজের পাশে ছোট ছোট এসব দোয়া, ইস্তেগফার এগুলোর সাথে কানেক্টেড থাকেন, হালাল এবং সৎকর্ম করার চেষ্টা করেন, যতটুকু পারেন আল্লাহর পথে সময় দেওয়ার চেষ্টা করেন। হে আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতে এসেছে বা দেখতেছে তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে মৃত্যুর পরে তাদেরকে জান্নাত দান করিয়েন। কিয়ামতের দিন তাদের সকল হিসাব নিকাশ আপনি বিনা হিসেবে মাফ করে দিয়েন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। ওই দিন আল্লাহ তাআলা যেভাবে চাইবেন সেভাবেই চূড়ান্ত বিচার করবেন। ফেরেশতারাও পরাক্রমশালী আল্লাহর সামনে সারিবদ্ধভাবে উপস্থিত থাকবে। আল্লাহ তাআলা যখন চূড়ান্ত ফয়সালার জন্য সৃষ্টির সবার সামনে জ্যোতি প্রকাশ করবেন, তখন জমিন তার রবের নূরের উদ্ভাসিত ও আলোকিত হয়ে উঠবে। তখন সূর্যের সবগুলো মুখ খুলে দেওয়া হবে। যারা গুনাহগার জাহান্নামী, তাদের মাথার মগজগুলো টকবক করে পড়তে থাকবে। সেদিন জমিনটা হবে তামার, উত্তপ্ত তামার। তখন মাফ চাইলেও আর মাফ করা হবে না। সুতরাং এই দুনিয়াতেই থাকতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে যান, ইবাদত করে যান, ইসলামের জন্য দোয়া করে যান, ইবাদত করে যান। সেদিন সকল হিসাব কিতাব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। আমি কথা দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই দোয়াটাকে সেখানে চলে যাচ্ছি, দেখতে থাকুন।
কেয়ামত দিবসে ক্ষমা লাভের দোয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে এই দোয়াটি পড়তেন। কোন দোয়াটা? এই যে এই দোয়াটা যেটা দেখতেছেন মার্ক করা, এইটা খুবই ছোট দোয়া, বাংলাতে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। বেশি বেশি আমল করবেন, প্রত্যেকটা ভিডিও আমরা বাংলায় দিয়ে থাকি। চলেন আমরা মুখস্থ করি দোয়াটা। উচ্চারণ: আল্লাহুম্মা ইজআল খায়রা উমরি আখিরাহ ওয়া খায়রা আমালি খাওয়াতিমা ওয়াজআল খায়রা আয়ামি ইলকাক। দেখেন খুবই ছোট দোয়া, বানানগুলো একটু কঠিন, কিন্তু সমস্যা নাই, বাংলাতে দিয়ে দিয়েছি। প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ দিয়ে রাখুন, ভুলে গেলে যেন বারবার পড়তে পারেন। কখন পড়বেন এটা? নামাজ শেষ করেই এই দোয়াটা পড়বেন, 1 মিনিট সময় লাগবে না। পড়েন, আমার সাথে সাথে পড়েন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইজআল খায়রা উমরি আখিরাহ ওয়া খায়রা আমালি খাওয়াতিমা ওয়াজআল খায়রা আইয়ামি উলকাক আইয়ামি উলকাক।
এটার অর্থটা কি? অর্থ, হে আল্লাহ, আমার শেষ জীবনকে ভালো করো, শেষ আমলকে ভালো করো, তোমার সঙ্গে সাক্ষাতের দিনটি আমার সেরা দিনে পরিণত করো। দেখেন কি সুন্দর অর্থ। প্রত্যেকটা আরবি অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। স্ক্রিনের মধ্যে দুইটা দোয়া দেওয়া আছে, প্রত্যেকটা দোয়াতে এরকম বাংলাতে দেওয়া, দেখে আসুন, মুখস্থ করে আসুন। প্রত্যেক দিন মাগরিবের সময় আমরা ভিডিও দিয়ে থাকি, প্রত্যেকদিন একটা করে যদি মুখস্থ করেন ইনশাআল্লাহ 30 দিনে 30টা দোয়া মুখস্থ হয়ে যাবে। দোয়া আপনাকে পড়তেই হবে, দোয়ার কারণেই আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ তাআলা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।